আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি আমাদের বাংলাদেশের বিখ্যাত ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে হচ্ছে আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর যেই ইতিহাস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ঘুরতে ঘুরতে ঢাকা ইউনিভার্সিটির যে তথ্যগুলো আছে সেগুলো জেনে নিই। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা অবস্থিত বাংলাদেশের সর্বপ্রথম সরকারি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। উনিশশো একুশ সালে তদানীন্তন ব্রিটিশ ভারতে অক্সব্রিজ শিক্ষা ব্যবস্থা অনুসরণে এটি স্থাপিত হয়। এর শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একুশ সালের একই জুলাই। সূচনা লগ্নে ছাত্র শিক্ষকদের প্রচেষ্টায় কঠোরভাবে মান নিয়ন্ত্রিত হবার প্রেক্ষাপটে এটি প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাতি লাভ করে। বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে তেরোটি অনুষদ, তিরাশিটি বিভাগ, তেরোটি ইনস্টিটিউট, ছাপ্পান্নটি গবেষণা ব্যুরো ও কেন্দ্র, বিশটি আবাসিক হল ও চারটি ছাত্রাবাস এবং বিভিন্ন পর্যায়ে সরকারি বেসরকারি মোট একশো পাঁচটি অধিভুক্ত কলেজ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার বাংলাদেশের সর্ববৃহৎ গ্রন্থাগার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য কৃতি শিক্ষার্থী অধ্যয়ন করেছেন। তাদের মধ্যে রয়েছে তেরো জন রাষ্ট্রপতি, সাতজন প্রধানমন্ত্রী এবং একজন নোবেল পুরস্কার বিজয়ী। এদেশে বাংলা ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ স্বাধীন করতে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিশেষ অবদান ছিল। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশ বিজ্ঞান একাডেমি পদক লাভ করেছেন। এছাড়া এটি বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় হিসেবে এশিয়া এশিয়া ইউরোপের শীর্ষ একশো বিশ্ববিদ্যালয়ের তালিকায় জায়গা করে নেয়। তো বুঝতেই পারতেছেন আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনেক লম্বা। তো ক্যাম্পাসটা ঘুরে দেখেন, দেখলাম খুবই সুন্দর লাগলো, আমার কাছে খুবই ভালো লাগলো এই ক্যাম্পাসটা। তো পার্সোনালি আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারেন এই ক্যাম্পাসে। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুযোগ পেলে ক্যাম্পাসটি অবশ্যই ঘুরে যাবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।